হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে গস কাপড়ের কালেকশন নিয়ে আসলাম। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি ভিডিও আপলোড করা হবে, আপনারা সকলেই পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন সিয়াম ব্রাদার্সের গস কাপড়। আমাদের কাছে হিউজ পরিমাণে গস কাপড়ের কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা গস কাপড়ের চারটা করে কালার আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গস কাপড়ের রং কস গ্যারান্টি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পারতেছেন একটা গস কাপড়, কালো এবং বাদামি কালারের মধ্যে, দেখুন কত সুন্দর, রং কস গ্যারান্টি। সিয়াম ব্রাদার্সের এক নাম্বার কাপড় এগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার রয়েছে, কালেকশনও রয়েছে। এই দেখতে পারতেছেন সাদা এবং পেস্ট কালারের মধ্যে একটা গস কাপড়, দেখুন কত সুন্দর, রং কস গ্যারান্টি। দুই হাত পানা হবে এগুলো পাকিজার। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা ভিডিওর মধ্যে প্রাইসটা বললাম না, আপনারা প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ভিডিও কলের মাধ্যমে মানে দেখাবো, আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ গজ এবং সর্বোচ্চ আপনাদের প্রয়োজন মতো গজ কাপড় নিতে পারবেন। আমাদের কাছে কোনো শর্ত প্রযোজ্য নেই যে এক থান দুই থান নিতে হবে, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন। তাই ঝটপট এই কালেকশনগুলো শেষ হওয়ার আগেই আপনারা ইমোতে মেসেজ দিন এবং কালেকশনগুলো নিন। আমাদের কালেকশনে যদি কোনো ছেঁড়া ফাটা থাকে তাহলে আপনারা ফেরত নেই, ফেরত নিয়ে অন্য কোনো গস কাপড় আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সকলে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।